এর আগে বিগত অনেক বছর ধরেই দেখা গেছে মার্চ বা ডিসেম্বর আসলে মোড়ে মোড়ে পতাকা বিক্রি হতো, গাড়িতে পতাকা, লাল সবুজে পুরো ঢাকা শহর ছেয়ে যেত, গাড়িতে পতাকা, দোকানপাট, বাসাবাড়িতে। এবারের চিত্রটি তেমনটা ছিল না। আগেও কখনো সরকার পতাকা বিক্রিতে বা লাগাতে কেউ বাধ্য করেনি, এবারও সরকার নিষেধ করেনি। তাহলে কেন এই চিত্রটা একটু আলাদা? আপনার বিশ্লেষণ কি বলেন?
না, ধন্যবাদ আপনাকে। মানে এইখানে যে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম একটু আগে, সেটার একটা ইম্প্যাক্ট খুব সম্ভবত পড়েছে। আমি আমরা আমার আমরা কেউই নিশ্চিতভাবে এখন বলতে পারবো না যে কেন এক্স্যাক্টলি কাহিনীটা ঘটছে, কারণ তাহলে হচ্ছে কি আমার যারা বিক্রি করছে বা যারা এসে করছে না তাদের পয়েন্ট অফ ভিউটা জানতে হবে। কিন্তু যে জিনিসটা খুব পরিষ্কার, যেটা একটু আগের বক্তব্য এসেছে, যে একটা চেষ্টা তো করা হচ্ছে যে একাত্তর এবং চব্বিশের মধ্যে একটা বিভাজন আনবার, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, একটাকে ডিনাই করার একটা চেষ্টা তো চেষ্টা তো আছে। চেষ্টা যেমন হচ্ছে গিয়ে চব্বিশকে ডিনাই করারও আছে, আবার সবচেয়ে একটা বড় ইস্যু হচ্ছে একাত্তরকে ডিনাই করারও একটা চেষ্টা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এবং এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যেটা হয়েছে যে বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দলের জন্য একাত্তর ছিল হচ্ছে গিয়ে একটা এক অর্থে একটা কি বলবো সহ্য করা যায় না এমন একটা স্মৃতি। তাদের রাজনৈতিক ভুলের কারণে, তাদের অংশগ্রহণের কারণে, পাকিস্তানি সেনাবাহিনীর সাথে হচ্ছে গিয়ে তাদের জোটের কারণে একাত্তরের স্মৃতিটাকে অনেকেই ভুলে যেতে চাচ্ছিলেন। সো তারা মনে করছেন তারা, এবং এই সত্যটাকে দূরে সরিয়ে রেখে যে একাত্তর যে আমাদের ফাউন্ডেশনের জন্য কতখানি গুরুত্বপূর্ণ সেটাকে দূরে সরিয়ে রেখে তারা বারবার মনে করাতে চাচ্ছেন যে চব্বিশ হচ্ছে আমাদের আসল স্বাধীনতা, যে একাত্তর একাত্তরটা হচ্ছে গিয়ে ওই ওই রকম গুরুত্বহীন না, কারণ অনেক সময় চলে আসছে যেহেতু আমরা ভারতের সহায়তা সেখানে নিয়েছি তাহলে হয়তো সেটা গুরুত্বপূর্ণ না, এখন আমরা সত্যিকার অর্থে স্বাধীনতা পাচ্ছি। এই ন্যারেটিভটা তো স্টাবলিশ করার একটা প্রচেষ্টা একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক পক্ষ থেকে আছে, কারণ একাত্তরের ভূমিকাটা নিয়ে আমরা বারবার প্রশ্ন তুলি তাদের, এবং সেটা গুরুত্বপূর্ণ। এই যে বিভাজনটা তৈরি করা হচ্ছে, এইটা তো হচ্ছে কি আমার মনে হয় জনমানসে একটা প্রশ্নের, জনমানসে অ্যাটলিস্ট একটা একটা শঙ্কার, আমি প্রশ্ন বলবো না কারণ এখানে প্রশ্নের কোনো জায়গা নেই। যে কথাটা অঞ্জু ভাই একটু আগে বলে গেলেন যে খুব স্পষ্ট, একাত্তর আমার ফাউন্ডেশন, আমরা একাত্তর হচ্ছে গিয়ে আমার আইডেন্টিটি এস্টাবলিশ করার যুদ্ধ, একাত্তর হচ্ছে গিয়ে আমি একটা ভূখণ্ড পাচ্ছি, একটা পতাকা পাচ্ছি, একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে আইডেন্টিফাই করতে পারছি, এবং এই পুরো জিনিসটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছে। সাতচল্লিশের দেশভাগের পর থেকে যেটা হচ্ছে কি আমাদের এক ধরনের আশা আকাঙ্ক্ষার যেটা জন্ম দিয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে সরে এসে নিজের আইডেন্টিটি বিল্ডিংয়ের প্রত্যেকটি ধাপ, এই যে আমরা বলি না যে ইতিহাসের একটা ধারাবাহিকতা আছে, আপনি যদি সাতচল্লিশের সাথে দেখেন আপনাকে বাহান্নকে অ্যাকনলেজ করতে হবে, আপনাকে ছেষট্টিকে অ্যাকনলেজ করতে হবে, আপনাকে ছয় দফাকে অ্যাকনলেজ করতে হবে, আপনাকে উনসত্তরের গণ অভ্যুত্থানকে অ্যাকনলেজ করতে হবে, আপনাকে একাত্তরে যদি আসেন আপনি একাত্তরে এসে আপনাকে সাতই মার্চ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ প্রত্যেকটা জিনিসকে আপনার অ্যাকনলেজ করতে হবে। আপনার আমাদের যে মানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, তাদের ভূমিকা, এম এ জি ওসমান ওসমানীর ভূমিকা, জাতীয় নেতা বঙ্গবন্ধু থেকে শুরু করে চার নেতার ভূমিকা, সেক্টর কমান্ডার যারা ছিলেন তাদের ভূমিকা, এই প্রত্যেকটা জিনিসকে অ্যাকনলেজ করে তারপরে আপনাদের আগাতে হবে। এই যে একাত্তর, যে এই একটা গণমানুষের মুক্তির যে আকাঙ্ক্ষা, এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে কিছু রাজনৈতিক দল এই গণমানুষের আকাঙ্ক্ষাটাকে বুঝতে ভুল করেছেন বা তারা গণমানুষের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছেন। এবং শুধু যে দাঁড়িয়েছেন তা না, তারা পাকিস্তানি সেনাবাহিনীর সাথে হাত মিলিয়েছেন এবং তার ফলশ্রুতিতে যেটা হয়েছে সেটা আমরা দেখেছি। এইটাও আমাদের রেকগনিশনের রাখা দরকার। একাত্তর থেকে, এবং যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে একাত্তর পরবর্তী সময়, একাত্তরে আমরা যেমন আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে তাকান যে আমরা যে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সমতা ভিত্তিক যে সমাজ গঠন করার কথা আমরা বলেছিলাম, একাত্তর পরবর্তী বাস্তবতা সেটা আমরা দেখিনি। বাহাত্তর থেকে পঁচাত্তর সময়কে আমরা যেটা দেখেছি, যারা গণনায়ক ছিলেন, ওই যে প্যাট্রিয়ট একটা কবিতা আছে না, thus he entered and thus he go, so যেই গণনায়ক ছিলেন সেখান থেকে হচ্ছে কি একটা বিশাল পতন আমরা পতন আমরা দেখেছি। সো বাহাত্তর থেকে পঁচাত্তরে আমরা এই যে আমাদের আশা আকাঙ্ক্ষা যেটা, সেখানে আহত হতে দেখেছি, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের যে চেষ্টা সেটা ক্ষতিগ্রস্ত হতে দেখেছি। পঁচাত্তর থেকে নব্বই অ্যান্ড হচ্ছে গিয়ে সেই সময় আমরা একটা সামরিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে গিয়েছি, একানব্বইতে আমরা একটা সুযোগ পেয়েছি, আবার দুই হাজার আটে এসে আরেকটা। তাহলে এই যে দুই হাজার চব্বিশটা ইম্পর্টেন্ট কেন? দুই হাজার চব্বিশে আপনি দেখেন, দুই হাজার চব্বিশে আন্দোলনগুলোর দিকে তাকান, আন্দোলনগুলোতে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে তারা বাংলাদেশের পতাকাটা মাথায় লাগিয়ে অংশগ্রহণ করেছে।
মাথায় লাগিয়ে করে।
আপনি আন্দোলনের বক্তব্যের দিকে তাকান, তারা বৈষম্যহীনতার কথা বলছেন। আপনি আন্দোলনের যে স্পষ্ট স্লোগানগুলোর দিকে তাকান, সেখানে কিন্তু বারবার বলা হচ্ছিল এই মর্যাদার কথা, বারবার এসেছে হচ্ছে গিয়ে সমতার কথা।
জি, কিন্তু তাহলে মানুষের মধ্যে এই শঙ্কাটি কেন আপনি যেটি বলছিলেন,
ওই যে যেটা বললাম যে আপনি এইটাকে, আপনি এই ব্যাপারটাকে, এটা যখন একটা একতাবদ্ধ হিসেবে ছিল, এইটা থেকে হচ্ছে কি আপনি যখন একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, সো তখন তো হচ্ছে গিয়ে মানুষের মনে একটা প্রশ্ন জাগছে যে এই একাত্তর এবং চব্বিশকে সরকার কোনো সময় আলাদাভাবে দেখছে কিনা, এবং সে কারণেই হচ্ছে গিয়ে নিজে থেকে এই একটা ইস্যু আসছে।
সে কারণেই হয়তো তারা নিজে থেকে।
এবং এই ক্ষেত্রেই সরকারের গুরুত্ব মানে পূর্ণ ভূমিকা রাখা খুব দরকার, বারবার এই কথাটা এস্টাবলিশ করা দরকার। নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন that is very important, এবং আমি বলবো এনসিপি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোকে বারবার এটাকে হ্যামার আউট করা দরকার যে একাত্তর হচ্ছে আমার জন্মের উৎস, সেটা কোনোভাবেই সেটা চব্বিশের যে গুরুত্ব সেটা একাত্তরে আমরা যেটাকে অর্জন করতে পারিনি, আমরা যেটার মধ্যে গিয়েছি সেটাকে আমরা আবার সামনে নিয়ে এসেছি, এবং চব্বিশ হচ্ছে আমার একটা অপরচুনিটি একাত্তরের সেই স্বপ্নটাকে বাস্তবায়নের। সো সেইভাবে হচ্ছে গিয়ে বারবার আমার মনে হয় যদি আমরা এটা করি তাহলে আগামী এই বিজয় দিবসে হয়তো আমরা একটা ভিন্ন চিত্র দেখতে পাবো।
জি জি
এবারে রমজানের কারণে অন্য একটা একটু আবহাওয়া একটু কম থাকতে পারে।
সেটাও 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 হতে পারে। হ্যাঁ,
জি, সেটিও হতে পারে নিশ্চয়ই। জনাব এ বি এম মোশাররফ হোসেন, একটু আপনার কাছে জানতে চাই, এটি একটি বিষয় রয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন কিছু মানুষ, কিছু দল, কিছু গোষ্ঠী বোঝানোর চেষ্টা করেছেন যে উনিশশো একাত্তর কোনো ঘটনাই ছিল না, যারা সেদিন হত্যাযজ্ঞ করেছিল তারা এখন গলা ফাটিয়ে কথা বলছে। পাশাপাশি এটি নিয়ে একটু আপনার মাধ্যমে জানতে চাই, পাশাপাশি যে বিষয়টি নিয়ে বললেন মোহাম্মদ শায়ান, যে যেই একটা মানুষের মধ্যে শঙ্কা রয়েছে, তো সেই শঙ্কাটি দূর করার ক্ষেত্রে কি বিএনপিরও একটি ভূমিকা থাকে না, যে রাজনৈতিক দল হিসেবে তারাও যদি এটিকে ব্যাপকভাবে আয়োজন করত, বা তাহলে হয়তো সে ধরনের যে প্রশ্নটি এখন এসছে যে সোসাইটিতে গেল বিগত বছরগুলোর মতো এবার স্বাধীনতা দিবস পালন হয়নি, সেটি সেই ক্ষেত্রে কি বিএনপিরও কিছুটা ঘাটতি ছিল কিনা?
না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক। না, আপনি দেখেন, আমার মনে হয় যে এটার অন্যতম একটি কারণ হলো যে রমজানের কারণে অনেকে হয়তো যে আনুষ্ঠানিকভাবে করার কথা ছিল সেটা হয়তো সম্ভব হয়নি।
কিন্তু গাড়িতে গাড়িতে একটি পতাকা উড়ানো কি রমজানের জন্য বন্ধ ছিল?
না, এখানে একটি জিনিস আমি একেবারে এটা নির্মোহভাবে আমি বলতে চাই যে এই চব্বিশে গণ অভ্যুত্থানের তো আমাদের সার্বজনীন আমরা একটা বিজয় অর্জন করেছি, ফ্যাসিজম বিদায় নিয়েছে। তারপর কিন্তু আমাদের সমাজে দেখেন নানা শক্তি তাদের উত্থানকে কিন্তু দেখাবার একটা চেষ্টা করছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে আমরা দেখেছি এমনও কিছু শক্তি উত্থান হচ্ছে এখন যেগুলি আগে রাজনীতি হয়তো নামে মাত্র ছিল, কিন্তু এখন তারা কিন্তু প্রকাশ্যে জানান দিচ্ছে, এটাকে আপনি অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই ক্ষেত্রে সরকারের একটা নিষ্ক্রিয়তা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি দেখবেন এর মধ্যে হিজবুল তাহিরিল একটি সংগঠন যেটা নিষিদ্ধ আমাদের কনস্টিটিউশনে, সেটা প্রকাশ্যে রাজপথে কিভাবে মিছিল করার সুযোগ পায়?
তাদের কয়েকজনকে পরে আটকও করা।
আমার কথা, সরকার যদি এই ব্যাপারে আগেই একটা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতেন তাহলে এই পর্যায়ে যাওয়ার মতো কোনো সুযোগ ছিল না। যার কারণে দেখেন আজকে কিন্তু কোনো কোনো মহান বলার চেষ্টা করছে বাংলাদেশ একটা মৌলবাদীর দিকে চলে যাচ্ছে। এই জায়গাগুলিকে আমাদের খুব সতর্কর সাথে কিন্তু আমাদের অ্যাড্রেস করতে হবে। আর এই যে যে বিতর্কটা, আমি মনে করি এখানে বিতর্কের কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, আমাদের মূল স্পিরিট হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে কথাটি মঞ্জু মঞ্জু ভাই বলেছে, প্রফেসর সুমন বলেছেন, আমরা দেশ পেয়েছি, যা আমাদের পরিচয় পেয়েছি, সেটাকে বিতর্কিত করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, চব্বিশ আমাদের আরেকটা আকাঙ্ক্ষা, আমরা যে স্বাধীনতা যুদ্ধের যে আমাদের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা আমরা প্রত্যাশা করেছিলাম, চব্বিশ সেখান থেকে গত ফেসিস্ট সরকার আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। আমাদের গণতন্ত্র নাই, আমাদের কথা বলার স্বাধীনতা নাই, আমার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সামগ্রিক একটা এমন বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছে যে এটা আমাদের মুক্তিযোদ্ধার মূল চেতনারই টোটালি পরিপন্থী। সেই জায়গাটা আমরা এখানে প্রতিস্থাপন করতে পেরেছি আমার মনে হয়। এখন হলো, এখন যে কথাটি, হ্যাঁ, যে আপনি যে আন্দোলনটা কি, যেটা বৈষম্যের বিরুদ্ধে, এখন কথা হলো এই পরিবর্তনের পর সেই বৈষম্য মুক্ত সমাজ গঠনের জন্য কি আমরা এগিয়ে যেতে পারছি? এখানে কিন্তু আমাদের মধ্যে একটা দ্বিমত তৈরি হচ্ছে।
এখানে একটা দ্বিমত তৈরি হচ্ছে, রাজনৈতিক দলগুলি একটা বলছে, গভর্নমেন্ট একটা বলছে, বা সমাজের অন্যান্য শ্রেণীর লোকটা একটা বলছে। এই বিভাজন আজকে একাত্তর এবং চব্বিশের এই বিতর্কটাকে আমি মনে করি সামনে নিয়ে এসেছে। কিন্তু আমি স্পষ্ট আমাদের দল বা আমরা মনে করি যে একাত্তর নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই।